সতেরোশো টাকা করে। আর কাপড়টার মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, কিন্তু এমব্রয়ডারি কাজ, স্টোনের কাজ করা, ব্লাউজে কিন্তু স্টোনের কাজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে। আর এখান থেকে তোমাদের মাসলিন অর্গানজার খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। নতুন কালেকশন কিন্তু চলে আসছে ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যে দেখো, এটা সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, আর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, তাই না? আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আর কাপড়টা থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন, তাই না? সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা অনেক বেশি গর্জিয়াস কিন্তু। এই যে দেখো, একদমই গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এটাও অনেক বেশি রানিং একটা কালেকশন ভাইয়াদের। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। একদমই কাজটা এত বেশি নিখুঁত। আর এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে purple colour, same design, just কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখো, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। যারা একটু পেস্ট টাইপ কালার পছন্দ বা লাইট টাইপ কালার পছন্দ করো, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সেম ভাবে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা, সরি পনেরোশো টাকা, তাই না এটা? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে একটু পিঙ্কিশ টাইপের কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনে তোমরা অনেকগুলো কালার পাবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করব। এটার অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, একদমই রিয়েল স্টোনে কাজ করা থাকছে। এই যে দেখো, অনেক সুন্দর কিন্তু ফুললি রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকছে, আর আলাদা করে কিন্তু ফলস লাগানো থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার? পনেরোশো টাকা। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে সিবিট কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোন বসানো থাকবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কালারগুলো দেখাই দেন ভাই। এটার প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি কাছ থেকেই। এই যে দেখো, এটা থাকবে গোল্ডেন কালার, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার। হোয়াইটের উপরে সেম ভাবে স্টোন বসানো থাকবে, ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, আর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছে। এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, ব্লাউজে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।